আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অফলাইনে পাসপোর্টের টাকা জমা দিবেন। আপনারা হয়তো অনলাইন আবেদন করেছেন, এই ধরনের একটি ফর্ম আপনারা প্রিন্ট করে নিয়েছেন, নেওয়ার পর এটা কি করবেন, সঙ্গে একটা আর একটা স্লিপ পেয়েছেন, এটা টাকা রসিদ অফলাইনে যে জমা দেওয়ার যে এই চালানটি পেয়েছেন, এটি কিভাবে টাকা জমা দিবেন ব্যাংকে আমি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত বলবো, সাথে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে প্রথমে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করার পর আপনি দুটি ফর্ম পাবেন, একটা হচ্ছে এই ফর্মটি পাবেন আর একটা হচ্ছে এই চালান ফর্ম, এটা টাকা দেওয়ার রসিদ, অর্থাৎ এখানে আপনার কত টাকা জমা দিতে হবে সব কিছু কিন্তু এটাতে লেখা থাকে। এটাতে ইংলিশে লেখা থাকবে। আপনার যদি দশ বছরের জন্য করেন তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে এটাতে। তো এই ধরনের লেখা থাকবে, এটা আপনি নিয়ে ব্যাংকে যাবেন। আমি সবসময় বলবো অনেক ব্যাংকে জমা দেওয়া যায়, এখানে সব কিছু বিস্তারিত লেখা আছে কোন কোন ব্যাংকে দিতে পারবেন। তো আপনি সোনালী ব্যাংকে যাবেন, আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা সোনালী ব্যাংকে যাবেন, এই রসিদটি নিয়ে যাবেন। আর এই রসিদটি নিয়ে যাওয়ার পর আপনার অবশ্যই ভোটার আইডি কার্ড সঙ্গে কিন্তু নিয়ে যাবেন। আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই ভোটার আইডি কার্ডও সঙ্গে নিয়ে যাবেন, এটা চাবে আপনার থেকে। তারপর এই ব্যাংকে যাওয়ার পর আপনারা বলবেন যে এ চালান ফর্ম কোথায় জমা নেয়, সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পর ওনারা আপনার কাছ থেকে ভোটার আইডি কার্ডটি নেবে, নেওয়ার পর একটা রসিদ দিয়ে দিবে আপনাকে, বলবে যে আপনি টাকাটি জমা দিয়ে আসুন। তারপর আপনি টাকা জমা দেওয়ার পর একটা রসিদ আপনাকে দিবে, দেওয়ার পর আবার যেখানে আপনার ফর্মটি জমা দিয়েছেন সেখানে দিলে আপনার কার্যক্রমটি সম্পন্ন হয়ে যাবে। এভাবে ইজিতেই আপনারা এই অফলাইনের যে টাকাটা, পাসপোর্টের টাকাটা, এটা আপনারা জমা দিতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। অথবা যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে প্রত্যেকটা ব্যাংকের একটা হেল্প ডেস্ক থাকে, একটা লোক বসে থাকে, দেখবেন যে গেটের সামনে একটা হেল্প ডেস্ক থাকে, সেখানে ওনাকে বলবেন যে আমি পাসপোর্টের টাকা জমা দিব, কিভাবে দিব, কি প্রক্রিয়া দিব আমি বুঝতে পারতেছি না। তাহলে তারপর উনি আপনাকে হেল্প করবে এবং অবশ্যই আপনাকে দেখে দিবে যে কিভাবে জমা দিতে হয়, সব কিছু বিস্তারিত উনি আপনাকে বলে দিবে। অথবা যদি তাও না বুঝতে পারেন সরাসরি আপনারা ব্যাংকের ম্যানেজারের কাছে যাবেন। যদি না পারেন সেক্ষেত্রে বলতেছি তাহলে ব্যাংকের ম্যানেজারের কাছে যাবেন, যে জিজ্ঞাসা করবেন, তাহলে উনি আপনাকে এই সমস্যাটি সমাধান করে দিবেন। তো এটি কোনো কঠিন ব্যাপার না, আপনারা সরাসরি এই স্লিপটি নিয়ে যাবেন আর সাথে ভোটার আইডি কার্ডটি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে ওখানে দিয়ে দিবেন, জমা দিবে দিয়ে দিবেন। এ চালান ফর্মের একটি ডেস্ক রয়েছে, ওখানে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনাকে একটা টাকা জমা দিতে বলবে। টাকা জমা দেওয়ার পর ওই রসিদটা আবার এসে ওনাকে দিলে আপনার কার্যক্রমটি সম্পূর্ণ হয়ে যাবে। আর একটা রসিদ আপনাকে দিয়ে দিবে, ওটা নিয়ে চলে আসবেন। আসার পর এই ফর্মটি রয়েছে, এই ফর্মটি সাথে ওটা অ্যাটাচ করে আপনাকে আবার পাসপোর্ট অফিসে যে জমা দিতে হবে। আর এটা কিভাবে জমা দিবেন, কি কি করতে হবে, সাথে কি কি লাগে, আমি সব কিছু পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ভিডিওটি। আর কিভাবে অনলাইনে এই অ্যাপ্লাইগুলো করতে হয় সেটা আপনাদের দেখাবো, আমার ভিডিও রয়েছে কিভাবে রিনিউ করতে হয়, কিভাবে কি করতে হয় যাবতীয় ভিডিও রয়েছে, আপনারা আমার ভিডিও দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। এ বাদেও যদি যে কোনো সমস্যা যদি আপনারা হয় বুঝতে না পারেন তাহলে আমাদের কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতন এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমার ভিডিওটি শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। Thank you so much.